Present tense মানে শুধু যা এখন ঘটছে তা না, বরং যা নিয়মিত, সত্য বা অভ্যাসগতভাবে ঘটে তাও প্রেজেন্ট টেন্স। চলুন আমরা জেনে নেই প্রেজেন্ট টেন্সের আসল রহস্য। প্রথমটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যা আমরা প্রতিদিন করি বা নিয়মিত ঘটে। যেমন, I play football. Structure হলো subject plus verb one plus object. দ্বিতীয়টা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যা এখনই ঘটছে। যেমন, I am talking to you. Structure হলো subject plus am, is, are plus verb plus ing plus object. তৃতীয়টা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যা সম্পন্ন হয়েছে কিন্তু এর প্রভাব এখনও আছে। যেমন, I have finished my homework. Structure হলো সাবজেক্ট প্লাস have বা has plus verb three plus object. চতুর্থটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যা কিছুক্ষণ ধরে চলছে এবং এখনও চলছে। যেমন, I have been reading for 2 hours. Structure হলো সাবজেক্ট প্লাস have been বা has been plus verb plus ing plus for অথবা সিন্স প্লাস অবজেক্ট। এই চারটা জিনিস মনে রাখতে পারলে প্রেজেন্ট টেন্স হবে আপনার জন্য পানির মতো সহজ।